আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী তেরোই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে তেরো থেকে পনেরো এই তিন দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন তেরো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে তেরো ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু তেরোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Bandel Gandhi colony, blooming buds স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
চন্দননগরে নির্মাণ কাজ চলাকালীন প্রাণঘাতী দুর্ঘটনা, পাঁচতলা থেকে পড়ে মৃত্যু মহিলা শ্রমিকের। চন্দননগরে নির্মাণ কাজ চলাকালীন এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল এক মহিলা শ্রমিকের। মৃতার নাম শ্যামলী বাগ, বয়স পঁয়তাল্লিশ। তার বাড়ি চন্দননগরের কুন্ডুঘাট এলাকায়। সোমবার দুপুরে চন্দননগর থানার অন্তর্গত পাদ্দিপাড়া বেলতলা এলাকায় একটি পাঁচতলা আবাসনের নির্মাণ কাজ চলছিল। সেই সময় ভাড়ায় বেঁধে পাঁচতলায় প্লাস্টারের কাজ করছিলেন শ্যামলী বাগ। কাজ চলাকালীনই হঠাৎই ভারসাম্য হারিয়ে উপর থেকে নিচে পড়ে যান তিনি। গুরুতর জখম অবস্থায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে চন্দননগর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। কিভাবে এই ঘটনা ঘটল, কোনো নিরাপত্তাজনিত ত্রুটি ছিল কিনা তা নিয়ে খুঁটিয়ে দেখছে পুলিশ। এই ঘটনার পর এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভের তৈরি হয়েছে। তাদের অভিযোগ, বহুতল নির্মাণস্থলে শ্রমিকদের জন্য প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা ও নিরাপত্তার সরঞ্জাম ছাড়াই কাজ করানো হচ্ছে। যথাযথ নিরাপত্তা ব্যবস্থা না নিলে এই দুর্ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে স্থানীয়রা।
নাই পেয়ে থাকবে।
মা ওইখানে কাজ করতো, আর যেহেতু রোজ কাজে যায়, আজকেও গেছিলো। তারপরে ওখানে মানে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা মানে জেনে আমরা এখন হাসপাতালে এসেছি।
মানে সেফটি সেফটি বেল্ট ছিল? সেফটি বেল্ট বাঁধা থাকে?
না, ওইসব তো আমি জানি না, আমি তো যাইনি কোনো দিনও দেখতে ওখানে।
মানে উপর থেকে পড়ে গেছে, বেল্ট থাকলে হয়তো কিছু হতো না।
হ্যাঁ। হ্যাঁ,
কতদিন ধরে কাজ করতো মা এই?
হুম, তাও মোটামুটি অনেক বছর ধরেই।
মানে ওই একই কন্ট্রাক্টরের কাছে না বিভিন্ন লোকের কাছে করতো?
সেটা আমি জানি না, কিন্তু ইয়েতে কাজ করতো ওই ফ্ল্যাটে ওখানে, ওটাই জানি।
মানে কি জোগাড়ের কাজ করতো?
হ্যাঁ, জোগাড়ের কাজ করতো। হুম।
ক ভাই বোন তোমরা?
আমি আছি আর একটা বোন আছে।
আর বাবা?
বাবা আছে।
মানে বাবাও কাজ করে?
হুম, হ্যাঁ, বাবা কাজ করে ট্রলিতে।
তুমি তুমি কি করো?
আমি যাই মায়ের সাথে গাড়িতে।
কি চাইছো এরকমভাবে শ্রমিকের মৃত্যু মানে সরকারের কাছে কিছু চাইছো?
কী বলবো আর, মানে এরকম যে কাজ করছে সবাইকে সেফটিমূলকভাবে কাজ করানো ঠিক আছে, যেরকম আজকে আমাদের সাথে হয়ে গেল, যেন এই এই কেসটা যেন আর অন্য কোনো পরিবারের সাথে না হোক।
বছরখানেক আগে এই চন্দননগরের বড় বাজারেই আর একজন ঠিক উপর থেকে পড়ে মারা গিয়েছিল, তারপরেও কিছু ঠিক হয়নি।
হুম। ওদের ব্যবস্থা নেওয়া উচিত। এরকম কিছু পয়সার জন্যে নিজের জীবন তো দেওয়া উচিত না। যাচ্ছিলো কাজের জন্যে, পরিবারের জন্যে, ওদেরকেও একটু দেখতে হবে এইসব।
নির্মাণ শ্রমিকদের কোনো কাটফাট করা ছিল মায়ের?
মায়ের কার্ড তো হবে মনে হয়, বাড়িতে হবে, হতে পারে।
কি বাবার নামটা কি?
বাবার নাম ষষ্ঠী বাগ।
ষষ্ঠী বাগ। বাড়িটা কোথায় তোমাদের?
বাড়িটা কুন্ডুঘাট, চার নম্বর পার্টি অফিসের পেছনে।
আজকে সকালবেলা বেরিয়েছিল কাজ থেকে।
হ্যাঁ।
শুনলাম।
আজকে এখানে এই ইয়েতে কাজ করতে গিয়ে, এই প্রাপ্তির যে কনস্ট্রাকশন, এখানে কাজ করতে গিয়ে একজন কুন্ডুঘাটের মহিলা, মোটামুটি বয়স বয়স হচ্ছে যে চল্লিশ বিয়াল্লিশ হবে, কোনো নিরাপত্তা ছাড়াই এই যারা নির্মাণ কর্মী তারা কাজ করছে। ফলে ওই একদম ওপর থেকে সে নিচুতলায় পড়ে যায়, সঙ্গে সঙ্গেই হচ্ছে যে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তারবাবুরা দেখে বলেন মৃত, এবং তারা আবার ফেরত পাঠিয়ে দেয়।
হুম। আচ্ছা,
বডি এখানে নিয়ে আসে। সঙ্গে সঙ্গে আমরা খবর পাওয়ার পর এখানে হচ্ছে যে আমরা আসি, আমরা নির্মাণ কর্মী এবং সিআইটিইউ করি।
কি চাইছেন?
আমি আমরা চাইছি যে এই ফ্যামিলিকে এই যারা কনস্ট্রাকশন করছে তাদের উপযুক্ত হচ্ছে যে ক্ষতিপূরণ এই ফ্যামিলিকে দিতে হবে, ঠিক আছে। আর যতদিন না এই ক্ষতিপূরণ দিচ্ছে আপাতত কনস্ট্রাকশনের কাজ বন্ধ থাকবে, এটা আমরা দাবি করছি সিআইটিগতভাবে। এবং নির্মাণ কর্মী যে সংগঠন আছে সেই সংগঠনের পক্ষ থেকে আমাদের নির্মাণ কর্মীরাও আসছে যে আমরা যতদিন না এই ক্ষতিপূরণ না পাচ্ছে ততদিন হচ্ছে যে এই কাজ আপাতত বন্ধ থাকবে। এই ফ্যামিলিটাকে হচ্ছে স্বামী আর হচ্ছে যে ছেলে দুজনই এসছে, কুন্ডুঘাটে বাড়ি, এদের তার কেউ নেই, সেই কারণেই ক্ষতিপূরণ দিতে হবে। এবং আগামী দিনে যাতে হচ্ছে এই শ্রমিকরা যাতে এইভাবে কাজ না করে, তাদের নিরাপত্তার ব্যবস্থা বেল্ট থেকে শুরু করে যা যা সেইটা ব্যবস্থা করে যাতে কাজ করা যায়, সেইটা হচ্ছে যে যারা ফ্ল্যাট এখানে করছে, কনস্ট্রাকশন করছে, তাদের বিষয়টা দেখার জন্য বলছি।
আপনার নাম?
আমার নাম।
আমরা এই সাইডে কাজ করছি, আর আরেকজন এই সাইডে কাজ করছে, আর একজন ওই কর্নারে কাজ করছে। এবার ও এলো, হট করে অন্তত এলো এলো দেখলাম যে ভাড়ায় উঠে পাইপটা আমাদের জলের যে যে পাইপটা ওঠে সেই পাইপটা ছা ছাড়তে গেছে।
হুম।
দিয়ে দিয়ে ও এবার কীভাবে মানে কি কোনো কারণে হয়তো ও হয়তো ভারী শরীর হয়তো রাখ টাল রাখতে পারেনি, ব্যালেন্স রাখতে পারেনি, তা যার জন্য ও নিচে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা নিচে এসেছি, ওকে আমরা তুলেছি, তুলে হাসপাতালে নিয়ে গেছি, জলপথে হাসপাতালে নিয়ে গেছি আমরা। এই অবধি।
হাসপাতালে গিয়ে জানতে পারলেন?
তারপর ডাক্তার বললো যে এমনি মারা গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমরা শঙ্কর মাল্লা।
আপনি এই ফ্ল্যাটেই দেখাশোনা?
কাজ করি, কাজ ডেলিভারি কাজ করি।
Bureau report, R dot news.